চলে আয় পাপা। হ্যাঁ, মাঝখানেরটা না, হ্যাঁ।
টাটা।
মার হাত ধরে তুই এগিয়ে চল।
টাটা।
বল আমরা আসছি।
টাটা। ও টাটা বলবে।
চলো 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 চলো, মার হাত ধরে চলো।
টাটা।
চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, মার হাত ধরে এগিয়ে চলো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আর এখন সকাল সকাল আমরা বার হয়ে পড়েছি। তো এই যে দেখো এখন বাসের মধ্যে, আর আমরা আজকে বাসে করে এসেছি, গাড়ি তো নিয়ে আসেনি, আমরা অনেকটাই দূর এসেছি সেই জন্যে। আর তাছাড়া ছেলেকে একটুখানি বাসেও চাপানো হবে, আর গাড়ি নিয়ে আসলে এই গাড়ি রাখারাখির ব্যাপার থাকে।
এইখানটায় নামবা না ওই পাশে? না না, সেই আমরা ওখানটায় তো নামবো তো, ওই তো।
তো এখনই তোমরা দেখে বুঝতেই পারবে কোথায় চলে এসেছি। এই দেখো, হ্যাঁ ঠিকই ধরেছে, দক্ষিণেশ্বরে এসেছি। তো আজকে ছুটির দিন, আর সেই জন্য ভাবলাম একটুখানি ঘুরে আসা যাক। অনেক দিন আসেনি। এই স্কাই ওয়াক হওয়ার আগে এসেছি, তখন সবে স্কাই ওয়াকের কাজটা শুরু হয়েছিল, কিছুটা আর কি সবে হচ্ছিল, তখন এসেছিলাম।
এই তো, হ্যাঁ কি সুন্দর।
সামনে তাকাও।
তো উপরে চলে এলাম, স্কাই ওয়াকের উপরে দিয়ে এখন আমরা হাঁটতে শুরু করেছি। আর আমার ছেলে তো ওই সিঁড়িটা খুবই পছন্দ হয়েছে আর কি, মানে এক্সেলেটারের সিঁড়িটা দারুণ ওর পছন্দ হয়েছে, যেখানেই দেখছে সেখান দিয়েই নামছে।
ভালো করেছে দোকানটা, এদের এখানে করে দিয়েছে।
হ্যাঁ,
সে ওখানে ওখানে যে দোকানগুলো ছিল
সেইগুলো সব বন্ধ করে
এখানে কাছাকাছি একটা দোকান রাখলেই তো হয়। ওই দেখ, হাত নাড়, হাত নাড়, টাটা করো। আমরা যাচ্ছি এখন দক্ষিনেশ্বর।
হ্যাঁ চলে এলাম। এবার এই সামনে তাকাও।
সামনে সামনে।
তুমি বলছিলে না ভিড় হবে না আজকে?
কত লোক হয়েছে।
আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরের ভিতরে আর কি। তো এখন তো এসে দেখছি অনেক কিছুই পাল্টে গেছে। আমরা তো সেই করোনার আগে তখন বললামই যে শুরু হয়নি তখন এসেছি। ওই স্কাই ওয়াক শুরু সবে সবে ওই মুখের দিক থেকে শুরু হয়েছে, আর তার মাঝখানে আবার তো এই করোনা টরোনা লকডাউন হ্যানা ত্যানা নানান কিছু হয়ে দেখছি এখন অনেক কিছু পাল্টে দিয়েছে, অনেক কিছু পাল্টেও গেছে। হ্যাঁ, ওইদিকে সব গাছের নিচে তো আগে এসে বসে থাকতাম, ধরো মন্দিরে না ঢুকতে পারলে ওই গঙ্গার পাড় দিয়ে অনেকে বসে থাকা হতো। তো দেখছি সেসবও সব বন্ধ হয়ে গেছে। আর চারিদিকে সবই তো দেখছি ঠাকুরের পূজা দেওয়ার লাইনটা সব অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে করেছে, এরকম আগে ছিল না। আগে মন্দিরের গেটটাও সবসময় খোলা থাকতো, যারা পূজা দেবে না তারাও ঢুকতে পারতো।
মাথায় দিয়ে আসি, চলো।
না না, ওরা নিচে
এইখানটা দাঁড়াবে।
হাতে করে নিয়ে আসবে।
এই দেখ বাবা কিরম গঙ্গা দেখ। হ্যাঁ, এখানে দাঁড়াও, মার কাছে দাঁড়াও, একদম হাত ধরো, এবার হাত ধরো।
এখানে দাঁড়াও বাবা,
দাঁড়া, আমি জল নিয়ে আসি।
এই দেখো বন্ধুরা, কতটুকু বাচ্চা, একেবারে সে নিচে জল নেমে গেছে ভাটা, সেখান থেকে চান করিয়ে উপরে তুললো। আমরা তো দেখে অবাক।
আর আমরা যাবো না ওখানে, নৌকা করে যাব না, এখন জল কমে গেছে, এখন সেই নৌকা বন্ধ, ভাটা এখন ভাটা। না বাবা অনেক জল। এই পায়ে দিও না, মাথায় দাও। ও
ও গঙ্গা, জয় মা গঙ্গা। হ্যাঁ গঙ্গা, দেখো বাবা কত জল গঙ্গা।
তো গঙ্গার ওখান থেকে একটুখানি মানে ঘাট, ওই যে বাইরের ঘাটগুলো একটুখানি ঘুরলাম, আর ভিতরে তো কোথাও যাওয়ার জায়গা নেই, সব জায়গায় বন্ধ।
50 টাকা।
আর চারিদিক দিয়ে একটা করে সব পূজা দেওয়ার লাইন রেখেছে।
50 টাকা করে
তো সেই দিক থেকে ঘুরে এখন এই মেলাটার মধ্যে একটু ঘুরছি আর কি, ঢুকলাম, কিছু কেনা যায় কি দেখা যাক। আর একটুখানি খিদে টিদে পেয়েছে, খেয়ে নেবো। আর চারিদিক থেকে পূজা দেওয়ার প্রচুর লাইন, সেই জন্য আর লাইন দিলাম না। এখন মেলা একটুখানি ঘুরে নিয়ে দেখি কোন দিকে যাওয়া যায়। এখন বাজে হচ্ছে 1:30, আর মন্দির খুলবে আবার সেই 4টেতে।
আমি গিয়ে একটু খাবো।
এই ওসব সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ সেটাই তো বলছি, সব তো বন্ধ, তাহলে ওইদিকে লোক যাবে না, সব তো পূজার লাইন এটা।
20 টাকা দাও দেখি একটা।
মুড়ি হবে, মুড়ি হবে, মুড়ি হবে, ঝাল
এসব পাঁপড় পাঁপড় পাঁপড়। হ্যাঁ,
তুমি এটা খাবে? ভুট্টা খাবে? এটা ভালো না।
ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে।
ও বাবা, মুড়ি খাও, মুড়ি খাও। এগুলো কত?
40।
ছোট নেই?
না, ওর ছোট নেই।
এই এসে হাত দিও না। হ্যাঁ, ওইদিকে সব রাস্তা বন্ধ করে দিয়েছে।
ওই যে যেখানে হনুমান ওখানে যাওয়া যায় না, সে আবার কি? হ্যাঁ না,
মুড়ি খাবে বুড়িদা? মুড়ি খাবে?
এইটা
ঝালমুড়ি
খাবে বলছো?
না,
এটা কত?
ওটা 20, এটা 10।
এই 10 টাকার একটা দাও। এই মশলা কম দেখে দাও, সাদা দেখে দাও।
সামনে চলে আসো না, বেশি নাও। ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে, চানামুড়ি হবে,
এই তো
এই তো
চানামুড়ি হবে, চানামুড়ি হবে, ঝালমুড়ি হবে।
দাও, আমাকে একটা মুড়ি দাও, আমাকে একটা মুড়ি দাও, আমাকে একটা মুড়ি দাও 20 টাকা।
আর দেবো?
এই তো একটু নিচ্ছি।
একটা দিলাম, আর দেবো?
ও থাক থাক,
চানামুড়ি, ঝালমুড়ি, চানামুড়ি, ঝালমুড়ি। কি হবে বোধা? পাপড়, ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে, ঝালমুড়ি, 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 ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে, ঝালমুড়ি হবে।
কোন দিকে যাবো? এখানে আগে তো বসার জায়গাগুলো বন্ধ করে দিয়েছে।
ওই তো ওখানে বসেছে সব।
হুম, ওই তো ভাত মুড়ি খাচ্ছে।
বড় নেবেন, বড় দাম হবে, ঠিক আছে? দামটা অনেক বেশি। কোনটা নেবেন আপনি? নেবেন কোনটা? এত এত ইয়ে নেই, বাজেট নেই।
তো আমরা মেলাটা ঘুরলাম, আর ওই কিছুক্ষণ এদিক ওদিক ঘুরলাম, সব দোকানে একটা ওই চন্দন কাঠ নিলাম আর কি, আর মুড়ি খেলাম, ওই যে ঝালমুড়িটা খেলাম, খেয়ে এখন বার হয়ে এসেছি। আর আগে তো মন্দিরের ওই দিকে যে গঙ্গার সামনে দিয়ে বসার জায়গা ছিল, মানে ওখানে ফাঁকা জায়গায় সবাই বসতো। আর ওই গাছের গোড়ায়, বট গাছের গোড়ায় যেখানে হনুমান ছিল, ওই বট গাছের গোড়ায়ও সব বাঁধানো গোড়া ছিল, ওখানে সবাই বসে থাকতো, ওখানে বসার জায়গা ছিল। মন্দিরে আবার সেই পূজা দেওয়ার সময় সবাই ডালা কিনে পূজা দিতে যেত। তো এখন তো সেই ব্যবস্থাও নেই। আর আগে পূজা যদি কেউ নাও দেয়, তাও মন্দিরের ভিতরটা বা মন্দিরের ভিতরে একটা চাতাল আছে, বসার জন্যে জায়গা আছে, সেখানেও মানে ঢুকতে দিত। কিন্তু এখন তো দেখছি পুরো মানে মন্দিরের মেন গেটটাই পুরো বন্ধ করে দেওয়া। তো এখন এমনি পূজা দেওয়া ছাড়া তো আর কেউ ঢুকতে পারবে না।
তো সেই জন্য এখন আমরা চলে এলাম একটা হোটেলে। প্রথমেই চলে যাচ্ছিলাম স্কাইওয়াকে, উঠলাম, উঠে আবার নিচে নামলাম। নিচে নেমে ওই বাঁ দিকে অনেক হোটেল আছে, ওই হোটেলের মধ্যে আর কি ঢুকলাম। পুরি তরকারি খাবো বলে ঢুকলাম, কিন্তু পুরি তো ওখানে বললো নেই। আবার বার হয়ে অন্য হোটেলে যাব, সেই জন্য ভাবলাম যে একবারে সবজি ভাত যখন আছে তাহলে সবজি ভাতই খেয়ে নিই। তো এই হোটেলটা একদম প্রথমেই, আর আমরা আর চেঞ্জ করলাম না, এদিক ওদিক ঘোরাঘুরি করলাম না, দুপুর হয়ে গেছে অনেকটাই। তো এখন এই যে ভিতরে বসে আছি, এবার আমাদের দেবে। আর দেখো হোটেলটা খুব সুন্দর করেই সাজানো। তো চলে এসেছে আমাদের খাবার, এই দেখো।
তুমি হাত দিও না, মা দিচ্ছে তোমার কাছে।
কোনটা নেবে? পাঁপড়।
তো দেখতেই পারলে আমাদের তো এই যে ভাত দিয়ে গেছে, আর এখানে দিয়েছে হচ্ছে 3 রকমের তরকারি, ডাল আর চাটনি আর পাঁপড়, টমেটোর চাটনি, আর হচ্ছে ডালটা বোধহয় মুগ ডাল, আর ডাল তো মানে কোনো চিহ্ন নেই, সেজন্য বোঝাও যাচ্ছে না মুগ ডাল নাকি মুসুর ডাল। যদিও সবজি ভাত হয়তো মুগ ডালই দিয়েছে। আর একটা মনে হয় একটা কুমড়ো আলুর তরকারি, আর ওটা বড়ি আর কি লাউ হতে পারে, যা বা দুটোই তরকারি একই রকম হয়তো দুটো দিয়েছে, বোঝাই যাচ্ছে না, পুরো টেস্ট একই একই লাগছে। তো ভালো ছিল টেস্টটা। আর হচ্ছে পনিরের তরকারি দিয়েছে, আর টমেটোর চাটনি আর পাঁপড়। তো এই হচ্ছে আমাদের আর কি দুপুরবেলার লাঞ্চ, সবজি ভাত। তো দামও নিয়েছে এখানে হচ্ছে সবজি ভাত 110 টাকা করে সবজি ভাত। আর পরে যদি আবার ভাত নেয় তাহলে আরও 10 টাকা করে লাগবে, যতবার ভাত নেবে আলাদা করে 10 টাকা করে। আর আমি এই যে বাটিগুলো দেখাচ্ছিলাম, এই বাটিগুলো সব আমাদের বাড়িতে ওই যে ঠাকুরের ভোগ দেওয়া হয়, ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, সেই রকম আর কি বাটি, তাই একটুখানি দেখালাম তোমাদেরকে আর।
এটা চাটনি, চাটনি একটু সাদা ভাত পায়েস করে দিই মানে।
তো দেখো একদম থালা বাটি পরিষ্কার করে খাওয়া দাওয়া করে নিয়েছি, একটুও রাখিনি। তো যাই হোক, চলো আবার আমরা চলে যাই। আবার স্কাই ওয়াকে উঠে পড়েছি, মানে ওটা তো নিচে নেমেছিলাম, তো এবার আবার উপরে যে দোকানগুলো আছে ওই দোকানগুলোর সামনে দিয়ে আর কি আস্তে আস্তে যাচ্ছি। যদি কিছু কেনাকাটার আর কি প্রয়োজন হয় বা দেখে যদি পছন্দ হয় তাহলে নেব। তো সেই জন্য আস্তে আস্তে যাচ্ছি আর দেখছি, আর তোমাদেরকেও একটু একটুখানি দেখাচ্ছি। তো ওই একটা জিনিস পছন্দ হয়েছে আর কি, সেটা তোমরা এখনই দেখতে পাবে।
সেই জিনিসটা নিচেও দেখেছিলাম মেলার মধ্যে, কিন্তু নিচে মেলাতে পছন্দ হয়নি, তো এখানে এসে বেশ পছন্দ হয়েছে। তো চলো নেওয়া যাক জিনিসটা কি, তোমরাও দেখো ভালো লাগবে। এই দেখো বাবা ছেলে মিলে কি করছে দেখো।
তো আওয়াজই হচ্ছে না।
ভালো করে বাজাতে হবে, ওটা হচ্ছে না কি? ওর ছেলে বাজাচ্ছে দেখো জোরে হচ্ছে।
পেতলের না লোহার গো এগুলো?
পেতলে
পেতলের তো আওয়াজ আরো বেশি রেস থাকবে, পেতলের তো নয়।
দোকানদার ওদিকে বাবা ছেলে তিনজনে মিলে টেস্ট করছে।
বড় আওয়াজ তুলে কাটিয়ে যাবে। দাও তুমি রেখে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কোনটা দেবো বলো?
আসছে তাহলে কি এ তো বাইরে হরে কৃষ্ণ করতে হবে।
মহারাজ তোমাকে ওই বলেই তো নিয়ে যাচ্ছে, এছাড়া আর গতি নেই,
তবে এটা 100 টাকা দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 100 টাকা দিয়ে দাও, বাচ্চা বাজাবে ওই বাচ্চা
আর কি দেবো?
গতি নেই গো।
আর কি দেবো?
ওইটাই এটা বাজিয়ে হরিনাম করবে।
তো আমরা ওই করতালটা নিয়ে নিলাম আর কি। তো ওটা ছেলে জন্য নেওয়া হলো। তো ওই আমাদের সেই জগন্নাথ মন্দিরে যাওয়া হয়, আর ওখানে তো অনেকেই বাজায়, আর ছেলের ওটা দেখে খুবই পছন্দ ওদের জিনিসে, মানে ওখানে গিয়ে করতালটা বারবার নিতে চায়। তো যেহেতু ওদের ওটা ঠাকুরের ওখানে রাখা, তো ওটা তো আর সবাইকে দেয় না, সবার হাতে কেউ নেই। আর সেই জন্যে ও মানে ওরা তো বার করে, তারপর পূজা টুজা হয়ে গেলে ওরা আবার তুলে রেখে দেয়, সবাইয়ের হাতে তো দেয় না। যাই হোক, সেই জন্য অনেক দিন থেকেই ভাবছিলাম যে যখন দক্ষিণেশ্বরে যাব বা এরকম যেখানে পাওয়া যায় সেরকম ওই করতাল দেখলে একটা কিনে দেবো। আর তো অনেক দিন পরে যদি এই দক্ষিণেশ্বরে আসলাম, তো করতালটা ওই ওখানে সব দোকানেই ঝোলানো ছিল, সেটা দেখে আমার মনে পড়লো। তো তাই জন্য অনেক কটা দোকান নিচে দেখলাম বা মেলার মধ্যে, ওখানে পছন্দ হয়নি। তো এখানে বেশ ভালো সুন্দর দেখে একটা নিয়ে নিলাম। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি, নিচে যাব আর বেলুড় মঠে যাব, কারণ এখন অনেকটা টাইম আছে। এখন সময় হচ্ছে ওই 2:45 বা 3টে বাজতে 5-10 5 মিনিট মতো বাকি, এরকম হবে মোটামুটি আর কি, 3টের কাছাকাছি। তো এখন যাব ওখানে বেশ কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি যাব। তো এই আর স্কাই ওয়াকটা তো অনেকটাই, আর এই দোকানগুলো শেষ হলো, তারপরে এখন নামবো আর কি। তো যাই হোক, আজকে তো বেলুড় মঠের ভিডিওটা আর অ্যাড করা যাবে না, কারণ তোমরা তো জানোই অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে তাহলে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা। আর পরের ভিডিও আবার এখান থেকেই শুরু করব।
তোমরা দেখে নিও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যাওয়া যাক এখন বেলুড় মঠ।